বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো একটা বোলারকে নিয়ে, যাকে বর্তমান সময়ে ভারতীয় ক্রিকেট ম্যানেজমেন্ট দেখেও না দেখার ভান করছে, কিন্তু ইন্ডিয়া টিম যখনই খারাপ অবস্থার দিকে যায় তখনই মনে পড়ে তার কথা।
अच्छा।
হ্যাঁ, আমি কথা বলছি মোহাম্মদ শামির। India New Zealand second O D I ম্যাচের পর শুভমন গিল কি বললেন শুনুন। তিনি বললেন, আমরা যদি এই ম্যাচে আরও পনেরো কুড়ি রান বাড়তা করতাম তাও কোনো ফরক পড়তো না। বলুন তো, ইন্ডিয়া যে দুশো চুরাশি রান টার্গেট দিয়েছিল নিউজিল্যান্ডকে, এই টার্গেটটা কি খুবই খারাপ ছিল? না, এই টার্গেটটা খারাপ ছিল না। ভারতে নিউজিল্যান্ড টিম কখনো এই দুশো চুরাশি রান চেজই করেনি। এটাই ছিল তাদের চেজ করে প্রথম উইন।
ठीक है।
আমাদের গিলবাবু পোস্ট ম্যাচে নিজেই স্বীকার করলেন, আমাদের ওপেনিংটা খুব ভালো হলেও মিডিল ওভারে আমরা উইকেট নিতে পারিনি। আমাদের বোলাররা ছেচল্লিশ রানে দু উইকেট নিয়েছিল, শুরুটা বেশ ভালোই চলছিল, কিন্তু তারপরে পার্টনারশিপ আর ব্রেক করতে পারেনি। মোহাম্মদ সিরাজ প্রথম পাঁচ ওভারে মাত্র ষোলো রান দিয়েছিলেন। আমাদের হর্ষিত রানা প্রথম পাঁচ ওভারে মাত্র সতেরো রান দিয়ে একটা উইকেট নিয়েছিলেন। ইন্ডিয়ান বোলারদের শুরুর দশ ওভার স্পেল কিন্তু দুর্দান্ত ছিল, কিন্তু তারপরেই এলো মিডিল অর্ডার ফেজ, আর তখনই মনে পড়লো আমাদের মোহাম্মদ শামির কথা। প্রসিদ্ধ কৃষ্ণা, মোহাম্মদ সিরাজ, হর্ষিত রানা এরা সবাই বোলিং করেছেন, কিন্তু নীতিশ কুমার রেড্ডিকে মাত্র দু ওভার দেওয়া হলো। এটার লজিক কি?
বাইগান।
এর থেকে বিরাট কোহলিকে দিয়ে দু ওভার বোলিং করে দিত, তার বদলে একটা ভালো ব্যাটার খেলাতে পারতো আমাদের টিম ইন্ডিয়া। সবাই বল করতে আসলো, কিন্তু উইকেট উইকেট কেউ আর নিতে পারলো না। যেই শামি ওডিআই ম্যাচে বল করে ঝড় তোলেন, সেই শামি যিনি জানেন নিউজিল্যান্ডের বিরুদ্ধে কিভাবে উইকেট নিতে হয়। এই মোহাম্মদ শামি কিন্তু দু হাজার তেইশের ওয়ার্ল্ড কাপে সাতটা উইকেট নিয়েছিল, একাই সাতটা উইকেট নিয়েছিল নিউজিল্যান্ডের বিরুদ্ধে, মনে পড়ে? ডেরি মিচেল, কেন উইলিয়ামসন, এইসব তাবড় তাবড় ব্যাটসম্যানদেরকে ওডিআই ওয়ার্ল্ড কাপে সবাইকে কিন্তু ড্রেসিং রুমের রাস্তা দেখিয়েছিল একাই মোহাম্মদ শামি। বুমরা নেই, ঠিক আছে, মেনে নিয়েছি কি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্য তাকে রেস্ট দেওয়া হচ্ছে, বাট শামি কেন? শামি তো থাকার কথা, একজন অভিজ্ঞ প্লেয়ার টিমে থাকা তো খুবই জরুরি। এরপর দেখুন আমাদের প্রসিদ্ধ কৃষ্ণবাবুর রেকর্ড। সাউথ আফ্রিকার বিরুদ্ধে যে ইন্ডিয়া সিরিজটা হলো ওডিআইয়ের, সেখানে সাত ওভারে আটচল্লিশ রান দিয়েছিলেন। আরেকটা ম্যাচে আট ওভারে পঁচাশি রান দিয়েছিলেন, আরেকটা ম্যাচে দশ ওভারে ছেষট্টি রান দিয়েছিলেন। আর এই নিউজিল্যান্ডের বিরুদ্ধে প্রথম ওডিআইয়ে নয় ওভার বল করে তিনি দিয়েছিলেন ষাট রান, দ্বিতীয় ওডিআই ম্যাচে তিনি ন ওভার বল করে দিয়েছেন উনপঞ্চাশ রান। তাহলে এখানেই প্রশ্ন হচ্ছে যে শামির অপরাধটা কি? শামি কি এর থেকেও বাজে বোলিং করতো? এর থেকেও আরও অনেক বেশি বেশি রান দিয়ে দিত?
Good question.
আপনাদের কি মনে হয়? আর আমাদের একমাত্র এই মোহাম্মদ শামি কিন্তু টিমের অর্ধেকের বেশি প্লেয়ারকে ড্রেসিং রুমের রাস্তা কিন্তু তিনি একাই দেখাতে পারেন। এই শামিকেই কিন্তু সাউথ আফ্রিকার বিরুদ্ধে খেলানো হলো না, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তাকে টিমে রাখাই হলো না, সিলেক্টই করলো না বিসিসিআই। আর এই দু হাজার ছাব্বিশে এসে নিউজিল্যান্ডের বিরুদ্ধেও তাকে স্কোয়াডে নেওয়া হলো না। বর্তমান সময়ে শামি ডোমেস্টিকে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছে, একের পর এক পারফরমেন্স দিয়ে যাচ্ছে। এই ডোমেস্টিক সিজনে শামি কিন্তু কুড়িটা ম্যাচে টোটাল পঞ্চাশটা উইকেট নিয়েছেন।
ভাবা যায়? রঞ্জি ট্রফিতে তিনি সাত ইনিংসে কুড়িটা উইকেট নিয়েছেন, সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে তিনি সাত ম্যাচে ষোলোটি উইকেট নিয়েছেন, আর বিজয় হাজারে ট্রফিতে তিনি ছয় ম্যাচে চোদ্দোটা উইকেট নিয়েছেন। এত ভালো পারফরমেন্স করেও তাকে সাউথ আফ্রিকা, অস্ট্রেলিয়া আর নিউজিল্যান্ড এই তিনটা সিরিজের একটাতেও স্কোয়াডে রাখা হলো না।
ससुर।
দু হাজার তেইশের বিশ্বকাপের কথা মনে আছে? হার্দিক পান্ডিয়া ইনজোর্ড হলেন, তার বদলে শামিকে খেলানো হলো। তিনি সেইখান থেকে হায়েস্ট উইকেট টেকার হলেন, টোটাল উইকেট নিলেন চব্বিশটা। ভাবা যায়? তারপরেও এই মোহাম্মদ শামিকে সুযোগ দেওয়া হচ্ছে না।
क्या बोलूं क्या अब मैं इस पे?
বলছি গম্ভীরবাবু, আর কি চাই?
चिप्स मांग रहा है।
সোজা কথা, আমার মনে হচ্ছে যে শামির ক্যারিয়ার কিন্তু এইভাবে ইচ্ছাকৃতভাবে শেষ করে দেওয়া হচ্ছে। বন্ধুরা, আপনারাই বলুন, এটা কি শামির সাথে ঠিক করা হচ্ছে? তো এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে। জয় হিন্দ।